হৃদয়ে কুমিল্লা লিখেছেন কাউসার আহমেদ। এই কুমিল্লা নবাবদের ঘর, বাংলার হৃদয় মুখ, শিল্প বাণিজ্যে কুমিল্লা সেরা, গর্বে ভরে বুক। গোমতীর তীরে কুমিল্লার মাটি, কুমিল্লার মানুষ একদম খাঁটি, জ্ঞানীগুণীর ঠিকানা কুমিল্লা আদর্শ সদর, রসমলাই খাদি কাপড়ের বিশ্বজোড়া কদর, ময়নামতি জাদুঘরে ইতিহাসের নথি, সদর দক্ষিণ বাড়িয়ে দেয় এই জেলার গতি। বুড়িচং চান্দিনায় আছে প্রাচীন ঐতিহাসিক মান, দেবিদ্বার দাউদকান্দিতে জাগে নতুন কর্মপ্রাণ। তিতাস মুরাদনগর ব্রাহ্মণপাড়ায় মিষ্টি ভাষার টান, লালমাই পাহাড়ে সূর্যাস্তে জুড়ায় মনপ্রাণ। বরুড়ার মাঠে দোলে সোনালি ফসলের রং, লাকসাম নাঙ্গলকোটে ছুটে চলে রেলগাড়ি, মনোহরগঞ্জের হাঁড়ি পাতিল সাজে গ্রামের বাড়ি। চৌদ্দ গ্রামের চৌকস মানুষ পরিশ্রমে গড়া প্রাণ, বেতিয়ারা স্মৃতিসৌধে জ্বলে শহীদদের দান। হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান মিলেমিশে এক ধারা, শান্তি আর ঐক্যের প্রতীক কুমিল্লা সবার সেরা।